সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। এবার রাফা হামলার পরিকল্পনা ইসরায়েলের, যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, আমেরিকার অন্যায় সমর্থন ইসরায়েলের জন্য চরম পরাজয় বয়ে আনবে জানালো ইরান। গাজা যুদ্ধ নিয়ে যে হতাশা ব্যক্তপূর্ণ বক্তব্য দিল মহাসচিব। আরো থাকছে, এবার রাফা শহর খালি করার নির্দেশ যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। ফিলিস্তিনের প্রতি রমজান কাদিরভের সমর্থন, শক্তিশালী বাহিনী পাঠাতে প্রস্তুত চেচেন নেতা রমজান কাদিরভ। পাকিস্তান জাতীয় নির্বাচনের ফলাফল নিয়ে নিরঙ্কুশ জয় দাবি করে ইমরান খানের বিজয় ভাষণ। ইসরায়েলে কয়েকটি মিসাইল ভূপাতিত করার দাবি সিরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দেব, তেল আবিবে হিজবুল্লাহর মুহুর্মুহুর রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবার রাফায় হামলার পরিকল্পনা ইসরায়েল যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ড গাজায় ইসরায়েলি হামলা, নিহত সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। বাঁচার তাগিদে রাফা শহর ভিড় করেছে ফিলিস্তিনিরা। এবার মাত্র 151 বর্গ কিলোমিটার এলাকায় এই অঞ্চলটি হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। শুক্রবার যুক্তরাষ্ট্র সতর্ক করে বলেছে, জরাজীর্ণ শহরটি ইসরায়েল বড় মাত্রার অভিযান চালালো তা বিপর্যয় হয়ে ওঠে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, রাফাকে আগে নিরাপদ অঞ্চল বলে আখ্যা দিয়েছিল ইসরায়েল। সেখানে এখন প্রায় 14 লাখ ফিলিস্তিনি রয়েছে, কিন্তু সেখানেও বিমান হামলা এবং ট্যাঙ্ক থেকে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এমনকি সেখানে স্থল অভিযানের প্রস্তুতি নেওয়ার খবর জানা গেছে। শর্ত দিয়ে যুদ্ধবিরতি প্রস্তাবে সাড়া দিয়েছে হামাস এবং পর্যায়ক্রমে যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা এলো। ঠিক একই সময় জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস বলেছেন, গাজার প্রায় সব বাস্তুচ্যুত মানুষের জন্য ঘর নেই, বাড়ি নেই, তাদের কোনো আশাও নেই। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার এখন খান ইউনিসে নাসের হাসপাতালে বাইরে ইসরায়েলি স্নাইপারের আঘাতে 21 জন নিহত হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল চিকিৎসা এবং স্বাস্থ্যকর্মী হসপিটাল। সূত্র ইন্ডিয়া টুডে। আমেরিকার অন্যায় সমর্থন ইসরায়েলের জন্য চরম পরাজয় বয়ে আনবে জানালো ইরান। ইহুদিবাদী ইসরায়েল এর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি সমর্থন অব্যাহত রাখার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে তেহরান। বলছে, এ ধরনের অন্যায় সমর্থন ইসরায়েলের জন্য চরম পরাজয় ছাড়া অন্য কোনো ফল বয়ে আনবে না। লেবানন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান গতকাল বুরিতে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ার উচ্চারণ করেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে পশ্চিম এশিয়ার চলমান যুদ্ধের লেবানন ভিত্তিক ডুবিয়ে দিতে চায়। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আর দেশ অক্টোবর শুরুতে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই কথা বলে এসেছে যে ফিলিস্তিন সংকট সমাধানে উপযুক্ত পন্থা যুদ্ধ নয়। ইসরায়েল আগ্রাসন চালিয়ে গাজায় তার কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি বলে তিনি জোর দিয়ে বলেছেন। এদিকে আবদুল্লাহিয়ান বলেছেন, লেবানন ফিলিস্তিন প্রতিরোধ নেতারা চলমান যুদ্ধে কৌশলে এবং বজ্ঞোচিত মনোভাব প্রদর্শন করেছেন। তিনি বলেছেন, আজ আমরা দেখেছি বিজয় ফিলিস্তিন প্রতিরোধ সংগঠনগুলোর। গাজাবাসীর প্রতি সংহতি প্রদর্শন লেবানন হিজবুল্লাহ যোদ্ধারা যে কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে তার ভূয়সী প্রশংসা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি ফিলিস্তিন লেবানন প্রতিরোধ যোদ্ধা ফ্রন্ট লাইনের শাহাদাপ্রাপ্ত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সূত্র পার্স টুডে। এবার গাজা যুদ্ধ নিয়ে যে হতাশা ব্যক্ত করলেন জাতিসংঘ মহাসচিব। ফিলিস্তিনের গাজা যুদ্ধ সেখানকার মানুষের কষ্টের অবসান ঘটাতে না পারায় গভীর দুঃখ হতাশা প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস। একই সঙ্গে এক্ষেত্রে বিশ্ব ব্যর্থ হয়েছে বলে স্বীকার করে তিনি বলেছেন, যুদ্ধ বন্ধ করার সক্ষমতা আমার কাছে নেই। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জাতিসংঘ মহাসচিব এসব কথা বলেন। অ্যান্তনি গুতেরেস বলেছেন, আমার সবচেয়ে বড় হতাশা হলো এত বড় পরিসরের দুর্ভোগ দেখেও এটিকে থামানোর সক্ষমতা আমার নেই, কিন্তু এটাই বাস্তবতা, এটি বন্ধ করার সক্ষমতা আমার নেই। এ সময় তিনি আক্ষেপ প্রকাশ করে বলেছেন, অন্তত মানুষের জন্য আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবিক আইনকে মানতে বাধ্য করতে আমরা ব্যর্থ হয়েছে। জাতিসংঘ মহাসচিব আরো বলেছেন, আমি আমার আওয়াজ তুলতে পারি এবং আমি তা করি। আমি মাঝে মাঝে ঐক্যমত তৈরির চেষ্টা করতে পারি, কিন্তু বাকি সবাইকেই তো ঐক্যমত যোগ দিতে হবে। আমার সবচেয়ে বড় হতাশা হলো সংঘাতের অবসান ঘটাতে বা অন্তত পক্ষে মানুষের জন্য আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান করতে বাধ্য করার সক্ষমতা না থাকা। সূত্র পার্স টুডে। এবার রাফা শহর খালি করার নির্দেশ যুদ্ধবাজ ইসরায়েলের প্রধানমন্ত্রীর। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার দক্ষিণ প্রান্তের রাফা শহর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের সরিয়ে দেওয়ার জন্য দখলদার সেনা কর্মকর্তাদের একটি পরিকল্পনা চূড়ান্ত করার নির্দেশ দিয়েছেন। তিনি মারাত্মক ঘনবসতিপূর্ণ এই শহর বড় ধরনের সামরিক অভিযান চালানোর আগে বেসামরিক নাগরিকদের সরিয়ে ফেলার নির্দেশ জারি করেছেন। এ সময় নেতানিয়াহু এর নির্দেশ এলো যখন ওই তেল আবিবের নির্দেশেই গাজা ২৩ লাখ মানুষের মধ্যে প্রায় ১৮ লাখ মানুষই উপত্যকায় নানা প্রান্ত থেকে এসে এই রাফা শহরে অস্থায়ী তাঁবু বা জাতিসংঘের আশ্রয় কেন্দ্রগুলোকে আশ্রয় নিয়েছেন। এর আগে উত্তর মধ্য গাজা শহরগুলোতে আগ্রাসন চালানোর আগে বেসামরিক নাগরিকদের সরিয়ে দেওয়ার জন্য ইসরায়েলকে এরকম কোনো পরিকল্পনা করতে দেখা যায়নি, বরং তারা নির্দেশ দিয়েই দায় সেরেছে। কিন্তু এবার নিজের প্রভুর মার্কিন যুক্তরাষ্ট্র গাজা বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাযজ্ঞের ব্যাপারে তেল আবিবের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করার পর ইহুদিবাদী প্রধানমন্ত্রী ব্যতিক্রমী এর নির্দেশনা দিলেন। ফিলিস্তিনের প্রতি রমজান কাদিরভের পূর্ণ সমর্থন, শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাব। হামাস ও ইসরায়েলের চলমান সংঘাতে ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন চেচেন নেতা রমজান কাদিরভ এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র রমজান কাদিরভ। সেই সঙ্গে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় চেচেন শান্তিরক্ষীদের পাঠানোর প্রস্তাব দিয়েছেন তিনি। রাশিয়ার সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়ে খবর দিয়েছে মিডল ইস্ট আই। প্রতিবেদনে বলা হয়, রমজান কাদিরভ এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, আমরা ফিলিস্তিনকে সমর্থন করি। ওই পোস্টে তিনি আরো বলেছেন, আমরা এই যুদ্ধের বিরুদ্ধে যা যা সংঘাতে বিপরীত নেতৃত্ব কিছুতেই পরিণত হতে পারে না। পাশাপাশি এই অঞ্চলে শক্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দেন কাদিরভ, যা শৃঙ্খল পুনরুদ্ধার এবং যে কোনো সমস্যা সৃষ্টিকারীদের মোকাবেলা করা সম্ভব। সূত্র পার্স টুডে। পাকিস্তানের জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয় দাবি করলেন ইমরান খানের বিজয়ী ভাষণ। পাকিস্তান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পর এবার বিজয়ী ভাষণ দিলেন দেশটির আরেক সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানের এক্স অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে তিনি নির্বাচন জাতির নজিরবিহীন লড়াইয়ের কথা উল্লেখ করা হয়েছে। এই লড়াইয়ের মাধ্যমে পিটিআই এর নিরঙ্কুশ জয় হয়েছে বলে ভাষণে বলা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI দিয়ে তৈরি ইমরান খানের এই ভাষণ প্রকাশ করা হয়েছে। বর্তমান দুর্নীতি রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মামলায় তিনি আদিয়ালা। এদিকে এ প্রতিবেদন লেখা হয়েছে, 265 আসনের মধ্যে 241 আসনে ফল ঘোষণা হয়েছে আনুষ্ঠানিকভাবে। পাকিস্তান নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছেন 98টি আসন। স্বতন্ত্রের অধিকাংশ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সমর্থিত। আর নওয়াজ শরীফের PMLN পেয়েছে 67টি আসন। অপরদিকে বিলাল ভুট্টো PPP পেয়েছে 51টি আসন এবং MQM দল পেয়েছে 15টি আসন। বাকি দলগুলো পেয়েছে মোট 10টি আসন। এখন পর্যন্ত 24টি আসনে ফল ঘোষণা বাকি রয়েছে। বাকি আসনের প্রার্থীরা ভোটের আগের দিন নিহত হওয়ার ওই কেন্দ্রের ভোট স্থগিত রেখেছেন।
ইসরায়েল এবং ফিলিস্তিন চলছে পাল্টাপাল্টি হামলা। ইসরায়েলের কয়েকটি মিসাইল ভূপাতিত করার দাবি সিরিয়ার। ভয়াবহ গাজা যুদ্ধের মধ্যেই প্রতিবেশী সিরিয়া মিসাইল হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলে। শনিবার ভোরে আবার দেশটির রাজধানী দামেস্ককে লক্ষ্য করে আরো কয়েকটি মিসাইল নিক্ষেপ করে ইহুদিবাদী দেশটি। তবে সেগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। সামরিক সূত্রে বরাতে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, অধিকৃত গোলান মালভূমি থেকে এসব মিসাইল নিক্ষেপ করা হয়। এতে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সূত্র আল জাজিরা, সানা, টাইমস অব ইসরায়েলের। তেল আবিবে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিবে 2 ঘন্টায় 1000 ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম হয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনীকে কাবু করতে মাত্র 2 ঘন্টায় তাদের রাজধানী তেল আবিবে 1000 ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা দেখিয়েছে ইরানপন্থী সশস্ত্র হিজবুল্লাহ। ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে আরব সংবাদ মাধ্যম আল মায়াদিন। প্রতিবেদনে বলা হচ্ছে, হিজবুল্লাহর কাছে এসব ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে অধিকাংশই নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম, আর অন্যগুলো তেল আবিবে আকাশচুম্বী দালানগুলোকে নিশানা করতে সক্ষম। তেল আবিবে এসব স্থাপনায় ব্যাপারে ইসরায়েলের রিপোর্ট বিশদ আলোচনা করা হয়নি, তবে হিজবুল্লাহ এগুলোকে পরবর্তী যুদ্ধের টার্গেট বলে অভিহিত করেছেন। এদিকে হিজবুল্লাহ ইতিমধ্যে ইসরায়েলের কবজা থেকে উত্তর ফিলিস্তিন রাষ্ট্রকে মুক্ত করতে সক্ষম হয়েছে। লেবাননে সংঘাতে যাতে ফিলিস্তিন উত্তরাঞ্চলে ইসরায়েলি সেনা কমান্ডারকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, ইসরায়েল হামাস সংঘাত শুরু পরপর ফিলিস্তিন সমর্থনে এগিয়ে এসেছে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সূত্র আল মায়াদিন।